এবং আমরা উলামায়ে কেরাম এই জাতির যে উপকার করেছে, উপকার কেউ করেনি। সরকারি বেসরকারি চাকরি করে, প্রতিদিনের ডিউটি 8 ঘন্টা, বেতন নিম্নে 20,000। সত্য কথা বলবেন, আপনাদের অঞ্চলে যত মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? সত্য কথা বলেন, 24 ঘন্টা বেতন দেন কত? হ্যাঁ, এক তারিখে দিয়ে দেন? হায় হায়, Allah মানুষকে বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে একটু চিন্তা করে জবাব দেন, পৃথিবীতে এর থেকে জুলুম আর কি হতে পারে? 24 ঘন্টা ডিউটি করে, ওই হুজুরের কি টেবিলের তলে আছে কিছু? টেবিলই নাই, তল তো পরের কথা। তার বেতন 5,000, 24 ঘন্টা ডিউটি, তাও কি রিমান্ডে রাখে? রিমান্ডে। জোহরের নামাজ ইমাম সাহেব নাই, রিক্সা ড্রাইভার কয়, হুজুর গেছিলেন কই? হুজুর বলে, কে তুমি? বলে, আমি রিক্সা চালাই। পাওয়ার কেন? কয়, 5 টাকা বেতন দেই। সেই পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? সভাপতি দেন 100 টাকা, সেক্রেটারি 50 টাকা, তাও মাস মাস দিতে পারে না। এরপরও কি কোন ইমাম সাহেব, কোন আলেম জুমার দিন জুমায় বলছে, এই কমিটি, কালকের থেকে বেতনের স্কেল যদি ফাইনাল করা না হয়, আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে, বলছে কোন হুজুর? কোনদিন বরদোয়া করছে? মানববন্ধন করছে? বরং মোনাজাতটা দিলেই দোয়া, আয় Allah এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ী যারা বরকত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। এত উপকার করে, নিজের ছেলে মেয়ে ঘরে চিন্তা করে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না। এরপরেও যারা বলে হুজুরেরা খারাপ, আমি কালকেও ঢাকায় বলেছি ওর 14 গোষ্ঠীর রক্ত বড় খারাপ। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়দ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। রাগ করলেন?
Allah সবাইকে হেদায়াত দান করুন। সবার আগে Allah আমাকে হেদায়াত দান করেন। আমি যে আয়াত পড়ছি রসুলের কি হাদিস, এর তর্জমাটা বলে এরপরে সংক্ষেপ কিছু ব্যাখ্যা, তারপরে দোয়া হয়ে যাবে, মোনাজাত হয়ে যাবে। যেহেতু আমার অনেক দূরে আবার গিয়ে প্রোগ্রাম ধরতে হবে, আপনাদের এক রাত, আমার তো প্রতি রাত। তর্জমাটা বলে নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। Allah তাআলা বলেন, ও মুমিনেরা, Allah কোন বেঈমানকে বলেন নাই, যারা ঈমানওয়ালা তাদেরকে বয়ান করতেছেন। হ্যাঁ মুমিন, তোমরা আমি Allah কে ভয় করার মতো হক আদায় করে ভয় করো এবং মুসলমান না হইয়া মরণ বরণ করিও না। রহমতের নবী হাদিসে পাকের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। Allah র আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। রহমতের নবী হাদিস বললেন, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে কে দায়িত্বশীল কার উপরে একটু বিস্তারিত জানতে চাই। খেয়াল করেন, কি ঘুমে ধরছে? এই আপনারা উঠা বসা করেন কেন? এই আশেকে রসুলেরা কি শুরু না করতেই ব্যায়াম শুরু হয়ে গেছে। মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? চিন্তা করছেন, মাত্র মাগরিবের নামাজ শেষ হইল, ওয়েটিং পাওয়ার কতটা লেস। আসলে কি বিষয় জানেন? এই প্যান্ডেলটা যদিও আপনাদের এলাকার জায়গা, বাকি Allah র আদালত এটা বেহেশতের বাগান। এখানে আসতে কপাল লাগে, চাইলেই আসা যায় না। মাটির মধ্যে নিম্নের থার্ড ক্লাসের বিছানায় বসতে কপাল লাগে, কপাল, যে কেউ বসতে পারে না। এখান থেকে মোনাজাত দিয়া বের হইতো কপাল লাগে, যে কেউ দোয়ায় শরীক হতে পারে না।
পিছনে বসুক।
কপাল কি জিনিস বুঝেন? রহমতের নবীকে চেহারা এত বরকতি নবীকে দেখলেন, যেই রসুলের চেহারা মোবারক দেখলে কলিজা ঠান্ডা, ক্ষুধা থাকে না।
কেমন মায়ার নবী আমার, ইমানের হালাত দিয়ে এক নজর দেখবে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়ে চলেন গাছ দুপার্শ্বের নত হয়ে সালাম জানায়। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়ে চলেন মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন কষ্ট না হয়। কেমন রহমতের নবী আমার, রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। কেমন রহমতের নবী, যেই রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম বোতলে ভরে ভরে রাখতাম আর আমি আতর হিসাবে ঘাম ব্যবহার করতাম। সেই নবীকে দেখলেই কলিজার পরিবর্তন, কিন্তু কপাল বড় খারাপ। সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখলো, পাশে বসলো, এক প্লেটে খাইলো, দস্তরখানে খানা খাইলো। 13টা বছর রহমতের নবীকে দেখলো, খানা খাইলো, পাশে বসে বয়ান শুনলো, কালেমা পড়লো না। কত বড় নিকৃষ্ট বেঈমান! কেমন কপালওয়ালা যে দেখলো, বয়ান শুনলো, চিনলো মোহাম্মদকে, তারপর কালেমা পড়লো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম আপনারা জানেননি? বলে নাম কি? গর্ব সুরত আদমি ইনসাফ দে আহমদ আবু জাহলো হামে কে সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদরাগর বুনা বাশদহি জামান। 13 বছর দেখলো, বয়ান শুনলো, কাছে থাকলো, খাইলো, কালেমা। এর নাম সান কপাল। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে হত্যা করার জন্য। রহমতের নবীর চেহারার দিকে নজর করে মায়া বনে গেছে, তরবারি ফালায় কয়, নবী বেয়াদবি মাফ করবেন, কালেমা রশি আমার গলায় পড়ায় দেন। এর নাম কপাল। এর নাম কি? 13 বছর বয়ান শুনছে, কালেমা পড়ে না, কপাল। 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় রসুলকে হত্যা করবে, কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে মুহাম্মদের পক্ষে।
একটা হুঙ্কার দিলেন, আয় আরবের বাহাদুরের, আসো, আমার তরবারির সামনে দাঁড়াও। 27 বছরের এই বাহাদুরের নাম জানেন? কি নাম? এর নাম কপাল। ও গাবতলী থানার মুসলমান, বহুদিন এই প্রোগ্রামের প্রচারণা চলছে, আসার আসার নিয়ত করে অনেকে আসতে পারে নাই, কপাল। আর একদল ঠিকই আসছে, কিন্তু বেহেশতের বাগানে বসতে পারে নাই, কপাল। এরা মার্কেটে ঘুরে, হ্যাঁ এখানে সে তিন জিনিস বেশি আছে, বয়ানও শুনবে, যুবতী নারীর সুদর্শন রমণীদের চেহারাও দেখবে, আলাদা কিছু বিড়িও টানা যাবে, খানাও পাবে। এটা বেহেশতের বাগান, আর ওখানে হলো জাহান্নামের টুকরা। কি মানে আপনাদের দেশে আবার এই পর্দা টর্দা নাই। ওই এক জায়গায় আপনাকে এদিকেই নাম বলবো না, এক জায়গায় গেছি একটু দূরে, গিয়ে দেখি মহিলা পুরুষ মাঝখানে এক হাত একদিকে তো ফাঁকা নেই, জায়গা বসাই দিচ্ছে। অনেক আগের কথা। Allah হেদায়েত দান করে। আর একদল প্যান্ডেলে বসছে কপালওয়ালা, কিন্তু আমি তার কপালটা বেশি ভালো মনে করি না। বেহেশতের বাগানে বসার পরেও কলবের দরজা বন্ধ রাখছে, মোবাইল সামনে নিয়া। এরাও এক কপালওয়ালা। হ্যাঁ? কারণ এদের জীবনে রক্তের থেকে আপন হলো মোবাইল। মা ছাড়বে, বাপ ছেড়ে দিবে, ভাই বোন সব ছেড়ে দিবে, মোবাইল তার জীবনের আপন বানায় নিস। এই কত যুবকের খবর আমরা শুনি, মা বাবায় কান্না করে, সন্তান মোবাইল মোবাইল করে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি। কত ছাত্র মোবাইল মোবাইল করে শিক্ষকের সাথে বেয়াদবি, মোবাইল মোবাইল করে মুরব্বীর সাথে বেয়াদবি। কিন্তু জানো না রে যুবক বাবা, আল্লাহর কসম করে বলি, লিখে রাখ, এই মোবাইলকে আমি বলি অদৃশ্য একটা মরণ অস্ত্রের নাম মোবাইল। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
মরণাস্ত্র বলছি অদৃশ্য, দেখা যায় না, কিন্তু জীবন নিয়ে যাইতেছে মোবাইল। চোখের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল, লেখাপড়া ধ্বংস, চরিত্র ধ্বংস, মায়ের সাথে বেয়াদবি, সবকিছুর মূলে মোবাইল। বাবার সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, ঘরে ঘরে জেনা চলে মোবাইলের দ্বারা, রুমে রুমে মোবাইল দ্বারা জেনা। বাবায় মোবাইল চালায়, মা মোবাইল চালায়, আর এক রুমে ছেলে মোবাইল চালায়, আর এক রুমে মেয়ে মোবাইল চালায়। বাবার খবর নাই, তিনিও তো ওই পথের আসামি। এক পর্যায়ে তাকায় দেখে সন্তান হিজরত করে ভেগে গেছে। এ আকাম চলে না চলে না? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
ভাইরা আমার, আল্লাহ রসুল যখন বললেন দুনিয়ার সবাই দায়িত্বশীল, আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, দায়িত্ব পালন করছো কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কার উপরে কি পরিমাণ কার? নবী বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন, কর্তা হবেন, তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল। যেমন প্রত্যেকটা সন্তান মা বাবার অধীন, মা বাবা সন্তানের দায়িত্বশীল। আমার মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, আমি আল্লাহ হাতের ডিউটি পালন করছো কিনা? অনেক মিথ্যাবাদীরা শাস্তির ভয়ে বলবে হ্যাঁ করেছি, কিন্তু Allah তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। Allah বলবেন মিথ্যা বলেছো কেন? জবানকে Allah বলবে তুই বল, তোরটা তুই বল। মূল কণ্ঠ বন্ধ করে দিবেন, হাতকে বলবেন Allah কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।